আজকে 31 জুলাই, আজকে হলো একটা বিশেষ দিন। অনেকক্ষণ রাস্তা এদিক ওদিক ভটকানোর পরে ফাইনালি আমরা যে কারেক্ট লোকেশন সেখানে পৌঁছই। kulturgarten, মানে যেটা ইংরেজিতে বলে কালচারাল গার্ডেন। আমি এবং মাম্মাম এখানে এসেছি একটা কারণে, সেটা হলো আজকে এই কুলটুর গার্ডেনে কিন্তু আমি রিসাইট করব একটা বাংলা কবিতা। Germany তে জার্মানদের পাশাপাশি আরও বিশ্বের বহু দেশের লোকজন বসবাস করে। বছরে একটা দিন সমস্ত কালচারের মানুষজন এখানে এসে একত্রিত হয় এবং তাদের নিজেদের দেশের নিজেদের ভাষার কবিতা, গান, আবৃত্তি এই সমস্ত করেন। তো আমাকেও ইনভাইট করা হয়েছিল, যেহেতু আমি ইন্ডিয়া থেকে এসেছি, তো তাই জন্য কিছু হিন্দিতে বলার। আমি ওদেরকে বুঝিয়ে বলেছিলাম যেহেতু আমাদের দেশে অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ আছে আর আমি এমন একটা স্টেট থেকে বিলং করি যেখানে হিন্দি চলে না, বরং বাংলা চলে, তাই আমি বাংলায় কবিতা আবৃত্তি করব। তো তা শুনে ওরা রাজি হয়ে গেছিলো, তাই আমি আজকে এখানে কবিতা পাঠ করব বাংলাতে। এখানে যে কোনো গ্যাদারিংয়ে একটু ছোট্ট করে কিন্তু খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়। এখানে যেমন করা হয়েছিল কিছু ফলের ব্যবস্থা, কিছু মিষ্টি স্ন্যাক্স আর কিছু নোনতা স্ন্যাক্সের, যার মধ্যে অন্যতম ছিল প্রেটজেল আর কিছু ফ্রুটস যেগুলো এখন সিজনাল, যেমন প্লাম। আর এদিকে মামামের টয়লেট পেয়ে গেছিলো, তাই আমাদেরকে টয়লেট দেখাতে নিয়ে যাচ্ছিল। আর জানেন তো, এই যে গার্ডেনটা রয়েছে, এই গার্ডেনে কিন্তু আমরা চাইলে বিভিন্ন রকম ফল, সবজি, গাছপালা লাগাতে পারি আমাদের পছন্দের, আমাদের দেশের। তবে সেগুলো মেনটেন করার কিন্তু বিভিন্ন রকম নিয়ম রয়েছে। যে এই কালচারাল গার্ডেনটা মেনটেন করে তার সাথে কথা বলে কিন্তু আমাদেরকে সেগুলো করতে হবে। দেখতেই পাচ্ছেন কত অ্যাপেল পড়ে রয়েছে গাছের নিচে। তারপর এখানে দেখলাম প্রচুর ধরনের টমেটো রয়েছে, ওলকপি, বিট, তারপর গাজর, মূলো, তারপর পালং শাক, ব্রোকলি, তারপর ফুলকপি, তারপর এখানে কুমড়ো গাছ লাগানো রয়েছে, কুমড়ো ফুল দেখতে পাচ্ছেন হয়েছে, তো জুকিনি। আর এটা হলো একটা প্লাম গাছ, দেখুন কত প্লাম হয়ে রয়েছে, এখনও কাঁচা রয়েছে, পাক দেরি আছে। আর আমি সবথেকে আশ্চর্য হয়েছিলাম এটা জেনে যে এখানে যে যত বাচ্চা এসেছিলো ছোটো ছোটো, ওদেরকে বিজি রাখার জন্য কিন্তু একজন ডেডিকেটেডভাবে ছিলেন, যিনি কিনা ওদের সাথে খেলছিলেন, যেটা কিনা খুবই ভালো একটা ব্যাপার। এদিকে মামামের খিদে পেয়েছিল, ও যদিও খাবার আমি নিয়ে গেছিলাম কিন্তু ওর প্লাম খুব পছন্দ হয়েছিল। আর ওই পাশের যে লাল ওই ফলটার নাম আমি জানি না, ওই লাল ফলটাও পছন্দ হয়েছিল, তো ওখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছিল। এদিকে আমি ঘুরে ঘুরে দেখছিলাম এখানকার ফল, শাক সবজি, কি সুন্দর জুকিনি হয়ে রয়েছে দেখুন। ওইখানে বাগানে ঘুরতে ঘুরতেই, যেহেতু আমি শাক সবজি ভীষণ পছন্দ করি, আমি প্ল্যান করে নিয়েছিলাম যে যে সমস্ত শাক সবজি আমি পাই না এখানে Germany তে, অনেক দাম দিয়ে আমাকে এশিয়ান স্টোর থেকে অনলাইনে আনাতে হয়, সেগুলো এখানে চাষ করব। যথারীতি বাড়িতে এসে এই প্রপোজালটা আমার হাজব্যান্ডকেও দিই, ও কিন্তু রাজি হয়ে যায়। দেখা যাক কবে ওখানে যাই শাকসবজি লাগানোর জন্য। বিশেষ করে ঝিঙে, পটল, উচ্ছে এই জিনিসগুলো আমার খুব দরকার। যাই হোক, যদি কখনো সবজি ফবজি লাগাই তাহলে অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব।
হাট বসেছে শুক্রবারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে, বেগুন, পটল। Sie trugen Schlamüten Zilien.
Und andere Verkäufer verkauften Gemüse und Obst.
যেমনটা দেখলেন যে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা যার নাম কিনা হাট, আমি সেটা কিছুটা রিসাইট করলাম। তারপরে কিন্তু আমি সেটাকে জার্মানিতে এক্সপ্লেন করছিলাম সবাইকে, যেটুকু মানে অল্প স্বল্প জার্মান আমি শিখেছি এতদিনে। পরে আমি সবার কাছ থেকে ফিডব্যাক পেয়েছি যে আমার ল্যাঙ্গুয়েজটা নাকি খুবই মিষ্টি লাগছিল শুনতে। যাই হোক, এখন কিন্তু আমাদের কবিতা আবৃত্তির যে প্রোগ্রামটা ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন সবাই সবার সাথে আমরা গল্প করছি, মাঝখানে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। আজকে সন্ধ্যেটা ভীষণই ভালো কাটলো, আর কুলটুর গার্ডেনের ব্যাপারে জানতে পেরে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আপনাদের জেনে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।